The aircraft crashed in a remote mountainous area near the town of Havelian.
পাকিস্তানে বুধবার বিকেলে খাইবার পাখতুনখাওয়া প্রদেশের হাভেলিয়ান শহরের কাছে Pakistan international এয়ারলাইন্সের বিমান PK661 ফ্লাইটটি বিধ্বস্ত হয়েছে।
A government official who was at the fight survivors and all of the bodies were witnesses told him the plane was already on fire before it hit the ground.
উত্তরাঞ্চলের শহর চিত্রল থেকে ইসলামাবাদের পথে উড্ডয়নের কিছুক্ষণ পরই বিমানটি নিখোঁজ হয়। প্রাথমিকভাবে এয়ারলাইন্স কর্তৃপক্ষের পক্ষ থেকে ফ্লাইটটি নিখোঁজ হওয়ার কথা বলা হলেও পরে পুলিশ জানায় বিমানটি বিধ্বস্ত হয়েছে। বিমানের ৪৮ আরোহীর সবাই নিহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। এরই মধ্যে ৪৬ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। মরদেহগুলো স্বজনদের কাছে ফিরিয়ে দিতে ডিএনএ পরীক্ষার ব্যবস্থা নিয়েছে কর্তৃপক্ষ। পাকিস্তানের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ পিসিএ এর তালিকা অনুসারে বিমানটির যাত্রীদের মধ্যে ৩১ জন পুরুষ, ৯ জন নারী ও ২ শিশু ছিলেন। নিহতদের মধ্যে ৪২ জন যাত্রী, ৫ জন ক্রু ও একজন প্রকৌশলীও রয়েছে। আরোহীদের মধ্যে ২ জন অস্ট্রিয়া ও একজন চীনের নাগরিক সহ ৩ জন বিদেশি ছিলেন। এছাড়া পাকিস্তানের একসময়ের জনপ্রিয় পপ তারকা জুনায়েদ জামশেদও বিমানটির আরোহী ছিলেন বলে জানা গেছে।
Took off at 3:30 p.m.
বিধ্বস্ত হওয়ার আগে বিমানটির pilot সাহায্যের জন্য আবেদন করেছিল।
local time with 4 members, and at about 4:30 in the afternoon, it lost of Abbottabad, and all the 48 passengers were killed in this crash.
এমনকি বিমানটির ইঞ্জিনের ত্রুটির বিষয়টিও আগে থেকে জানত পিসিএ। এরপরও কেন তা উড্ডয়নের অনুমতি দেওয়া হলো তা খতিয়ে দেখা হচ্ছে। বিমান বিধ্বস্তের ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
The aircraft crashed in a remote mountainous area near the town of Havelian.
পাকিস্তানে বুধবার বিকেলে খাইবার পাখতুনখাওয়া প্রদেশের হাভেলিয়ান শহরের কাছে Pakistan international এয়ারলাইন্সের বিমান PK661 ফ্লাইটটি বিধ্বস্ত হয়েছে।
A government official who was at the fight survivors and all of the bodies were witnesses told him the plane was already on fire before it hit the ground.
উত্তরাঞ্চলের শহর চিত্রল থেকে ইসলামাবাদের পথে উড্ডয়নের কিছুক্ষণ পরই বিমানটি নিখোঁজ হয়। প্রাথমিকভাবে এয়ারলাইন্স কর্তৃপক্ষের পক্ষ থেকে ফ্লাইটটি নিখোঁজ হওয়ার কথা বলা হলেও পরে পুলিশ জানায় বিমানটি বিধ্বস্ত হয়েছে। বিমানের ৪৮ আরোহীর সবাই নিহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। এরই মধ্যে ৪৬ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। মরদেহগুলো স্বজনদের কাছে ফিরিয়ে দিতে ডিএনএ পরীক্ষার ব্যবস্থা নিয়েছে কর্তৃপক্ষ। পাকিস্তানের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ পিসিএ এর তালিকা অনুসারে বিমানটির যাত্রীদের মধ্যে ৩১ জন পুরুষ, ৯ জন নারী ও ২ শিশু ছিলেন। নিহতদের মধ্যে ৪২ জন যাত্রী, ৫ জন ক্রু ও একজন প্রকৌশলীও রয়েছে। আরোহীদের মধ্যে ২ জন অস্ট্রিয়া ও একজন চীনের নাগরিক সহ ৩ জন বিদেশি ছিলেন। এছাড়া পাকিস্তানের একসময়ের জনপ্রিয় পপ তারকা জুনায়েদ জামশেদও বিমানটির আরোহী ছিলেন বলে জানা গেছে।
Took off at 3:30 p.m.
বিধ্বস্ত হওয়ার আগে বিমানটির pilot সাহায্যের জন্য আবেদন করেছিল।
local time with 4 members, and at about 4:30 in the afternoon, it lost of Abbottabad, and all the 48 passengers were killed in this crash.
এমনকি বিমানটির ইঞ্জিনের ত্রুটির বিষয়টিও আগে থেকে জানত পিসিএ। এরপরও কেন তা উড্ডয়নের অনুমতি দেওয়া হলো তা খতিয়ে দেখা হচ্ছে। বিমান বিধ্বস্তের ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।